Audio Jungle.
বলাগড় ঈশ্বরীপুর ইন্ডাস্ট্রিয়াল পার্কেট কেমিক্যাল কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটনাস্থলে দমকলের কুড়ি ইঞ্জিন ঘটনাস্থলে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপ পঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা পুলিশ প্রশাসনের আধিকারিকেরা মোহনপুর থানার আধিকারিক দ্রাবিড় হোসেন মণ্ডল রহড়া থানার আধিকারিক ঋগবেদ সাহা।
কোন কিভাবে লাগলো দাদা?
কি করে বলবো, পাশের ফ্যাক্টরি লেগেছে, ওটা কেমিক্যাল কারখানা।
কিসের কারখানা? যে পাশে ফ্যাক্টরি লেগে কেমিক্যাল রাসায়নিক কারখানা।
হ্যাঁ হ্যাঁ,
আর কি থেকে রাসায়নিক কারখানা কি তৈরি হতো ওখানে?
ওইখানে সেটা বলতে পারবো না দাদা, আমি এটা জানি কেমিক্যাল কারখানা।
আচ্ছা, তারপরে সেই কারখানা প্রথম আগুন লাগে কেমিক্যাল কারখানা, তারপরে
হ্যাঁ, তারপরে এই আগুনটা দেখে সবাই পালিয়েছে, যেখানে আমার,
তারপরে কি পাশের কারখানায় আগুন ছড়িয়ে পড়ে?
হ্যাঁ পাশেও আমাদেরও পুড়ে গেছে, আমাদেরও ধরে নিয়েছে, ওটাই দিয়ে ধরেছে আমাদের।
তাহলে
আপনি ছিলেন তখন ভেতরে?
আমি ছিলাম, আমি কি করব একা বলুন না।
পাশের কারখানাটা কি তৈরি হয়?
এই গেঞ্জি কারখানা আছে।
গেঞ্জি কারখানা।
হ্যাঁ,
এখন কি অবস্থা? কি ধোঁয়া তো চারি
এখন তো ধোঁয়ায় দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে,
আপনাদের অনেক ক্ষতি হয়েছে,
ক্ষতি তো অনেকই হয়েছে দাদা।
পাশে তো আরো কারখানা রয়েছে,
আশেপাশে না, এইটাই কেমিক্যাল, এই গেঞ্জি কারখানাই আমাদের বেশি ক্ষতি হয়েছে,
একদম গায়ে লাগাওয়া বলে।
পুরো শেষ হয়ে গেছে আমাদের কারখানাই পুড়ে গেছে।
কি করে চলবে এখন? কি মানে
আপনাদের কারখানায় কত শ্রমিক আছে?
এখন তো অনেকই অনেক লোক না
কত শ্রমিক কাজ করে,
কত শ্রমিক আছে আপনার?
খেয়ে মরে যাবে।
কত শ্রমিক আছে?
কতজন কাজ করে গেঞ্জি কারখানা?
এখানে কমসে কম তিনশো লোক কাম কাজ করে, তিনশো চারশো লোক আছে।
কি হবে এই সামনে যাওয়ার বিষয়?
আর কি বলবো আমি, কি করতে বলবো, আমরা তো এখানে থাকি, আমরাও তো কাজ করতাম, কি বলবো বলুন না।
আপনার নাম জিজ্ঞাসা করুন।
আপনার নাম
হ্যাঁ, পান্ডে, ভীম পান্ডে।
কি? পান্ডে, ভীম পান্ডে।
হ্যাঁ।
Audio Jungle.